মূল পার্টে চলে যাই, ঠিক আছে? তো তোমরা যারা একটু সরো সরো একটু ব্যানারগুলো দেখো, এটা হলো সাইদি ডিজাইন করা মিনিমালিস্টিক ব্যানার, ঠিক আছে? মিনিমালিস্টিক ব্যানার, যদিও আমাদের আসল ব্যানার একটু চেঞ্জ হবে। তুমি ভাবিও না যে চারটা টিচার ক্লাস নিছে, হ্যাঁ আমিও ক্লাস নিছি, বুয়েটের মানুষজন ক্লাস নিছে, ডিএমসির মানুষজন ক্লাস নিছে, বিভিন্ন মেডিকেলের মানুষজন ক্লাস নিছে, ঢাবির মানুষজন ক্লাস নিছে। তোমাদের টিচার প্যানেল নিয়ার অ্যাবাউট, আমরা এবার টিচার প্যানেলটা শুধু এসএসসির টিচার প্যানেল টোয়েন্টি প্লাস, এবং তোমরা যারা হলো এইচএসসি স্টার টিচার প্যানেল যেটা দেখছো, হ্যাঁ যে জিপ্রান, তারপরে ধরো সিয়াম, তারপরে ধরো সামিউল, যারা আমাদের একদম স্টার টিচার আছে এইচএসসি লেভেলের বড় বড় টিচার, তাদেরকেও কিন্তু আমরা এখানে ক্লাস অ্যাসাইন করছি। সো তুমি একদম বুয়েট মেডিকেল ঢাবির ভাইয়াদের কাছ থেকে কিন্তু পড়তেছো, এবং সেই সাথে আমাদের সেগমেন্টের যারা আছে তারা তো ক্লাস নিছে। সো আমরা এইভাবে করে সবগুলা ক্লাসের কোর্স লঞ্চ করছি, ক্লাস সিক্স থেকে ten, class six, class seven, class eight, class nine, class ten. এখন তোমার মধ্যে প্রশ্ন আসতে পারে যে ক্লাস নাইনের আলাদা কেন, ক্লাস টেনের আলাদা কেন? এটা আলাদা হয়েছে কারণ এই যে ক্লাস টেন এই বছরে যারা ক্লাস টেন, এরা কিন্তু ওই আগের বারের নতুন শিক্ষাক্রমের ভিকটিম, হ্যাঁ তো ওই ভিকটিমদের জন্য একটু আলাদা করে পড়াশোনা আছে, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা যারা প্রি বুকিং করছিলা, তোমরা যারা একটা গুগল ফর্ম দিয়ে আমরা বলছিলাম পূরণ করতে, তোমরা যারা প্রি বুকিং করছিলা, তোমরা এই লাইভের শেষে একটা এস এম এস পাবা। ওই এস এম এস এ তোমাদেরকে একটা এক্সট্রা কুপন দেওয়া হবে, যে কুপনে একটা বিশাল বড় ডিসকাউন্ট পাবা। সো ওই কুপনটা দিয়ে তোমরা এনরোল করবা, এক। আর দুই নাম্বার, যারা লাইভটা দেখতেছো তোমরা এই কুপনটা একটু লিখে রাখো, Hulk school, Hulk school thirty, এটা দিলে তুমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। আমাদের প্রাইসগুলো অনেক রিজনেবল। তুমি আগে জাস্ট সিম্পলি তুমি যদি অন্যান্য প্ল্যাটফর্মের দিকে তাকাও, প্রত্যেকের course fee around ten K plus, but আমরা এগুলা বিলো টু থাউজেন্ডের মধ্যেই, বিলো থ্রি থাউজেন্ডের মধ্যেই আমরা করে ফেলতেছি, ঠিক আছে? অর্থাৎ প্রায় এক হাজার থেকে পনেরোশোর মধ্যে দামগুলো, ঠিক আছে? এক হাজার থেকে দুই হাজারের মধ্যে আমরা দামগুলো ফিক্স করার চেষ্টা করছি, কারণ আমরা জানি আসলে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থায় যদি দেখি একটা স্টুডেন্টকে অফলাইনে হয়তো বা এরকম ফি দিয়ে পড়ানো যায়, কিন্তু একজন অভিভাবক অনলাইনে এত বড় অ্যামাউন্ট দিবে, এটা একটা স্টুডেন্টের অভিভাবককে কনভিন্স করতে কঠিন হইতে পারে। তো সে কারণে আমরা প্রাইসটা কম রাখছি, কিন্তু প্রাইস কম মানে যে ফিচার কোনো দিক দিয়ে কম এরকম কখনো না। ফিচারগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব। সো অফিসিয়ালি আমাদের কোর্সগুলো লঞ্চ হচ্ছে, তোমরা হলো ভেরি সুন এই লাইভে বা আমাদের ওয়েবসাইটে বা আমাদের পেজে এই কোর্সগুলোর এনরোলমেন্ট লিঙ্ক পাওয়া যাবা। পিয়াল যদি লাইভটা দেখো, কাইন্ডলি কমেন্টে লিঙ্কগুলো দিয়ে দাও, তোমরা লিঙ্কগুলাতে ক্লিক করে এখনই ভর্তি হতে পারো।
দিয়ে দিছে।
Hulk school thirty coupon use করে।